চলে এসেছেন। মানুষের যে ঢল আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ও তুই লড়বে, উঠে যাবে লড়িয়ে। মানুষের যে ঢল দেখতে পাচ্ছি এখানে দেখাবার চেষ্টা করবো। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, সেই ছবি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। তিনি কিন্তু তিনি কিন্তু চলে এসেছেন। মানুষের যে ঢল আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। ও তুই লড়বে, উঠে যাবে লড়িয়ে। মানুষের যে ঢল দেখতে পাচ্ছি এখানে দেখাবার চেষ্টা করবো। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, ছবি আপনাকে দেখাবার চেষ্টা করবো।
কিছু না,
হ্যাঁ
সতর্ক বার্তা তোরা কিছু বলবি না?
হ্যাঁ ওখানে হবে। এই এসে একাই একশো। চলো চলে চলে আছে চলে।
আজ সকাল দশটায় উত্তরাবাদ
বিধায়ক নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। মানুষের ঢল আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো।
ঐতিহাসিক পদযাত্রা।
ভাইজান কিন্তু পৌঁছে গিয়েছে, আপনাদের চিত্র দেখাচ্ছি। মানুষের যে ঢল, আগে যাওয়ার চেষ্টা করবে একটু। ভাইজান কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, ভাইজান ইতিমধ্যে কিন্তু চলে এসেছে। ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান ভাইজান ঢুকে গেছে, সেখানে মালা পরা হচ্ছে, দেন হাতে একটু। চলে চলে।